দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়লাম ছেলের স্কুলের হাতের কাজ করতে। চলো শুরু করা যাক। এর জন্য বেশি কিছু লাগবে না, একটা কাগজ, একটা পেন্সিল, একটা রেজাল্ট, একটা কাঁচি আর একটা গ্লু, মানে চিট, ফেভিকুইক যাকে বলে, ওটা হলেই হয়ে যাবে। হ্যাঁ, পরে অবশ্য একটা রং লাগবে। যাই হোক, প্রথমে আমরা কাগজটাকে স্কোয়ার সাইজ করে কেটে নেব। পুরোপুরি স্কোয়ার সাইজ কাটতে হবে। তারপর কাগজটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিতে হবে, যেমন ভিডিওতে আমি করছি ঠিক তেমনই করবে। তারপর পেন্সিলের মাধ্যমে জিনিসটার শেপ নিয়ে নেবে, মানে যেটা তুমি আঁকতে চাইছো। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমি কী আঁকতে চলেছি। আমি হ্যাঁ বাঘের মুখোশ করতে চলেছি, তো সেটা তোমরা শেপ নিয়ে নেবে। এবার বলি তোমাদের, মাঝ বরাবর আমি যে ভাঁজটা করে নিয়েছিলাম ওটা তোমাদের সুবিধার্থেই করে নিয়েছিলাম, কারণ যেহেতু স্কোয়ার সাইজ কাগজ, তো মাঝখানে ভাঁজ করলে দুদিক দিয়ে দুটো লাইন টানতে সুবিধা হবে, মাপটা ভালোভাবে বোঝা যাবে, তো ওই কারণেই টেনে নিয়েছিলাম। তোমরা দেখো, তোমরাও খুব ভালোভাবে পারবে। তারপর ওই কাগজটার যে ভাঁজ করেছিলাম ওর দুপাশে দুটো চোখ এঁকে নেবে। তারপরে মুখটা, আমি যেহেতু মুখটা খোলা রেখেছিলাম তাই ওইভাবে মুখটা করেছি, ওইভাবে মুখটা এঁকে নেবে। তারপরে দেখো ছোটো ছোটো ঢিপি টাইপের সাইডে করে নেবে। করে নেওয়ার পর কাঁচি দিয়ে কেটে নেবে। ওই সাইজ যেরকম এঁকেছো সেরকম সাইজ বরাবর কেটে নেবে কাগজটা। তো দেখো আমি কীভাবে কাটছি, ওইভাবে কেটে নেবে। ওই ঢিপিটা যে আছে ওপরের দিকে বড় বড় হবে, নিচের দিকটা ছোটো ছোটো হবে, চোয়ালের নিচের দিকটা ছোটো ছোটো হবে, ওপরের দিকটা বড় বড় হবে, ওইভাবে তোমরা কেটে নেবে। দেখবে অটোমেটিক পেরে যাবে, শেপ চলে আসবে। আর হ্যাঁ, তোমরা খুব সাবধানে কাটবে, কারণ যেহেতু ছোটো ছোটো ঢিপি তো একটু সাইজ করে করে কাটবে, না হলে জিনিসটা পরে বাজে দেখতে লাগবে। যখন শেপ চলে আসবে তখন একদম ছোট একদম বড় কীরকম একটা বাজে লাগবে। তো তোমরা যখন কাটবে দেখে শুনেই কাটবে। তো আমার দেখো কথা বলতে বলতে অলরেডি কাটা হয়ে গেল। আর নিচের চোয়ালের দিকটা যেহেতু খুব ছোটো ছোটো ঢিপি করেছিলাম, কারণ ওখানে চোয়ালের দিকটা তো খুব ছোটো ছোটো করতে হয়, তো ওইখানে অনেকটা সময় নিয়ে সূক্ষ্মভাবেই করেছিলাম। যেহেতু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড আছে তাই স্পিডে দেখাচ্ছে, কিন্তু অনেকটা সূক্ষ্ম ওই জিনিসটা ছোট্ট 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 করে কাটতে হবে। তো দেখো আমি কেমন কাটছি, তোমরাও সেইভাবেই কেটে নিও, দেখো কেমন হয়েছে। আর ওই নিচের চোয়ালেটাও সেম এইভাবে, কারণ ওপরের দিকটা বড় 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 হবে, নিচের দিকটা ছোটো ছোটো হবে চোয়ালের দিকটা, ওইভাবে তোমরা কেটে নিও। আর এটা করার জন্য তোমরা মোটা কাগজও নিতে পারো, ছোটো কাগজও নিতে পারো, বড় কাগজও নিতে পারো, যেরকম পারো সেরকম কাগজ নিতে পারো। আর্ট পেপারও নিতে পারো, এমনকি দোকানে বিক্রি হয় যে কালারিং কাগজগুলো ওগুলোও নিতে পারো। এটা হলুদ কাগজেও করতে পারো। যেহেতু বাঘের মুখোশ হলুদ শেডের ওপর হয়, তো হলুদ শেডের যে কোনো কাগজ তোমরা ইউজ করতে পারো। তার উপর একটু কালার করতে হবে, এই যা আর কি। তো আমি এই কাগজটাই নিয়েছি, মানে আর্ট পেপার নিয়েছি, sorry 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 art paper নয়, ড্রয়িং কাগজের পেপার নিয়েছি, যেটাতে আমার ছেলে ছবি আঁকে, ওই পেপারটাই নিয়েছি। তোমরা যে কোনো কাগজ নিতে পারো। তারপরে দেখো চলে আসো, এসে সূক্ষ্মভাবে এই চোখের কাজটা কিন্তু করতে হবে। যেহেতু চোখটা কাগজের মাঝ বরাবর, তো মাঝ বরাবর কাগজ একটু এদিক ওদিক হয়ে গেলে দেখতে একদম বাজে লাগবে। তো চোখটা চোখের শেপেই আগে পেন্সিল দিয়ে এঁকে নেবে, আর সেই বরাবর সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নেবে। আমার কাছে তো কাটার ছিল না, তো সেই সেই কারণে আমি ব্লেড দিয়েই করেছি। তো ব্লেড দিয়ে খুব সূক্ষ্মভাবে ধরে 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 কেটে নেবে। দেখো আমি কেমনভাবে কেটে নিয়েছি। তারপর আমি আগেই বলেছিলাম, আমি যেহেতু খোলা মুখ করেছি, মানে খোলা মুখ করলে একটু প্রবলেম হয়, মুখটা একটু সূক্ষ্মভাবে কাটতে হয়। অনেক ক্ষেত্রে মানে বন্ধ মুখও করা যায় মুখোশ, সেটা আমি করিনি, খোলা মুখই করেছি। তো দেখো আমি কেমনভাবে কাটছি। আমার কাছে কাটার নেই বলে আমি ব্লেডের মাধ্যমেই জিনিসটা কেটে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে। এতক্ষণ তো মুখোশটা স্ট্রাকচারটা হলো, এবার মুখোশটাকে পুরো মুখোশ বানানোর পালা। মানে মুখোশ মানে একটা মুখ তো এরকম চাপটা হয় না, ফোলা হয়। অনেকে বেলুনের মাধ্যমে করে, আমি বেলুন দিয়ে পরে একদিন দেখাবো, বাট বেলুন দিয়ে আমি করিনি, আমি সিম্পল একটা কাগজের ওপর করেছি। ওটাকে একবার মুখের আকারে আনতে হবে। দেখো আমি কেমন আনলাম। চোখের ওপরে মানে শিং বরাবর দুটো কেটেছি, গাল বরাবর দুটো কেটেছি, নিচের চোয়ালেটা কেটেছি। তো ওটা দিয়ে একটা নিচে একটা ওপরে দিয়ে একটা গ্লু দিয়ে মেরে দিলাম। দেখো অনেকটা ফুলে গেছে, দেখো অনেকটা মুখের আকৃতি চলে এসেছে, যারা দেখছো তারা বুঝতে পারবে। সেম গালের দুপাশটাও এরকম করতে হবে, ওইভাবে ফুলিয়ে দিতে হবে। আর সেম নিচের চোয়ালেটাও ওইভাবে ফুলিয়ে দিতে হবে, তাহলে দেখবে অনেকটা মুখের মুখ বরাবর চলে আসবে। এবার দেখো হয়েছে না, মুখ বরাবর ফুলেছে না? সেম ওইভাবেই তোমাদের করতে হবে, তোমরাও পারবে। এবার আমরা চলে এলাম নাক আর মাথার দুটো শিং বানাতে। দেখো কেমন কাটছি। তো এই নিচের দুটো শিং হবে, উপরটা নাক হবে। তো তিনটে কাগজ আমি কেটে নিচ্ছি। দেখো কেমনভাবে এঁকেছি, কেমনভাবে কেটেছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা দেখেও এইভাবেই কেটে নিও। তো হয়ে গেল আমার নাক আর দুটো শিং বানানো। তো এটা যেহেতু পেন্সিল দিয়ে এঁকেছিলাম, ওটা বাজে লাগবে দেখতে, তো পেন্সিল রেজাল্ট দিয়ে পেন্সিল দাগগুলো মুছে দিলাম। তারপর চলে আসি নাক বানানোর কাজে। যেহেতু এই দেখো এই যে নিচের যেই জিনিসটা বেরিয়ে আছে, ওর কিছুটা ওপরে গিয়ে দুই দিকে কেটে নেব, নিয়ে ওটাও সেম মুখের মতো ভাঁজ করে দেবো, পুরো ফুলে যাবে, নাকের মতন পুরো ফুলে যাবে। তারপর যেটা বেরিয়ে আছে ওটা নাকের ওপর চিটটা লাগিয়ে মুড়ে দেবো, দেখো হয়ে যাবে নাকের মতো। নাকটা লাগাতে হয়তো একটু কষ্ট হবে, কারণ যেহেতু ভাঁজ করার ব্যাপার আছে। তো চিটটাকে মেরে তোমরা নিচে একটা আঙুল আর ওপরে একটা কিছু সরু জিনিস দিয়ে ঢুকিয়ে ধরে রাখো, কিন্তু ওটা নিজে থেকেই আটকে যাবে। তারপর নাকের চার পাশ চিট লাগিয়ে মেরে দিও, দেখবে অটোমেটিক আটকে যাবে। একটু ধরে রাখতে হবে হয়তো, তারপর শুকিয়ে গেলে আটকে যাবে। তারপরে কানের জায়গাটা আমি হয়তো ভিডিও ঠিকঠাক করতে পারিনি, কারণ আমার একটা কল চলে এসেছিলো। কানটাকে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই দেখো এইভাবে কর্নার বরাবর ভাঁজ, সিঙ্গারার খোল যেমন ভাঁজ করা হয় ঠিক সেইভাবে ভাঁজ করে কান বরাবর ভাঁজ করে মুড়ে দিয়েছি। তো তারপরে চলে এলাম গোঁফ করতে। আমি গোঁফেরটা ভিডিও করতে পারিনি, সেমভাবে ওই ফুলের পাপড়ির আকারে কেটে নাক বরাবর মেরে দিলেই গোঁফের মতন হয়ে যাবে। তারপরে চলে এলাম রং করতে। প্রথমে যেহেতু আমি সাদা কাগজে করেছি, আমি বলেছিলাম এটা হলুদ কাগজেও করা যায়, তো সাদা কাগজে যেহেতু করেছি সেই জন্য আমি প্রথমে হলুদ রং লাগিয়ে নিলাম, তারপর লাল নাকে লাগিয়ে নিলাম, তারপরে কালো। সেম আমার বারবার ফোন আসছিলো, সেই ফোন আসার কারণে আমি এই ভিডিওটাকে কমপ্লিট করতে পারিনি, মানে পুরোপুরি দেখাতে পারিনি। তো রঙটা তোমরা ফটো দেখেই করে নিও। এই দেখো ফোন আসার পর ফোন আস্তে আস্তে কথা বলতে বলতে আমি এটা করে ফেলেছিলাম। তো লাল চোখটা পুরো কালো আর পুরোটা খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা করে কালো রঙ দিয়ে দিয়েও হয়ে যাবে। তারপর একটা সুতোও বাঁধা হয়ে গেছিলো, আর একটা সুতো বাঁধছি। সুতো বাঁধার জন্য কানের নিচ বরাবর একটা ফুটো করে সুতো আটকে বেঁধে দিও, বাস হয়ে গেল সুতো বাঁধা দুদিক দিয়ে। তো আমার ছেলেকে, যেহেতু ছেলের জন্যই করেছি, তো ছেলেকে পরিয়ে দেখাচ্ছি। পরে দেখলাম পরানোর পর মুখের নিচটা অনেকটা বড় হয়ে গেছে, মুখটা অনেক বড় করে কাটা হয়ে গেছে। তো সেটা কোনো ব্যাপার নেই, আমি ভাঁজ করে ওটা মুড়ে দিলে হয়ে যাবে। তো ভাঁজ করে মুড়ে মুখটাকে ছোট করে দিয়েছি। দেখো জিনিসটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেই অবশ্যই। আর এটা আমি প্রফেশনাল কোনো দিন কোনো কাজ করিনি, এইভাবে নিজে থেকেই করেছি। ভালো লেগেছে যদি তাহলে একটা কমেন্ট তো আশা করি একটা কমেন্ট করবে অবশ্যই। ইউটিউবে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর যদি ফেসবুকে দেখে থাকো ফলো করে দিও। আর আমার ছেলের কতটা আনন্দ দেখো। যাই হোক, ও আনন্দ করতে থাকুক, আর তোমরাও ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার ঝটপট করে দিও। আর সবাই ভালো থেকো, পরে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।